আসসালামু আলাইকুম, আমি শওকত আকবর, সবাইকে মোটিভেশনাল সাউন্ডে স্বাগতম। বাংলা একটি প্রবাদ আছে, "আগে দর্শনধারী পরে গুণ বিচারী।" সমাজের এই বাস্তব কথা আর বাস্তব রূপ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায়। এটা আমরা সবাই জানি, মানুষের আসল মূল হলো চরিত্র আর গুণে। কিন্তু মজার ব্যাপার হলো, তবে বাস্তব জীবনে মানুষ প্রথমেই দেখে তুমি দেখতে কেমন, কথা বলার ভঙ্গি কেমন, উপস্থিতি কেমন। তোমার মেধা, দক্ষতা বা সততা, প্রতিভা তারা পরে খুঁজে, প্রথমে দেখে তোমার উপস্থাপন। এই প্রবাদের মূল শিক্ষা, তোমাকে শুধু ভেতরে ভালো হলেই চলবে না, বাহির থেকেও সঠিকভাবে উপস্থাপন করতে হবে। কারণ মানুষ প্রথম চোখে দেখে, তারপর মনের গভীরে ঢুকে। ভাবো, তুমি যদি দুর্দান্ত মেধাবী হও, কিন্তু চেহারায় অগোছালো, কথায় অশোভন, আচরণে রুক্ষ, তাহলে মানুষ তোমার গুণ খুঁজে বের করার আগেই মুখ ফিরিয়ে নেবে। আর অন্যদিকে কেউ যদি সুন্দর আচরণ, পরিষ্কার পোশাক আর আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে উপস্থাপন করে, সে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। এখানে অহংকার নয়, বরং সঠিক আত্মমর্যাদার কথা বলা হচ্ছে। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন তোমার মধ্যে থাকা গুণগুলো মানুষ দেখতে আগ্রহী হয়, জানতে চায়, কাছে আসতে চায়। তাই মনে রেখো, ভালো মানুষ হতে হলে আগে নিজের উপস্থাপনা ঠিক করো, তারপর নিজের ভেতরের গুণাবলী দেখিয়ে তোলো। শেষ পর্যন্ত তোমার দর্শন আর গুণ মিলিয়ে সবাই তোমাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে।